আজকে তোমাদের আমি একটা গল্প শোনাবো। গল্পটা শুনে কারো ভালো লাগতে পারে, কারো মনে কষ্টও লাগতে পারে। তাহলে গল্পটার ভালো লাগার না আসলে খারাপ লাগার, সেটা গল্প শেষ পর্যন্ত শুনলেই বুঝতে পারবা। তো একদিন এক রাজার সভা বসছে, তো সবাই উপস্থিত। এখন রাজার একটা কিন্তু বান্দর ছিল। সেই বান্দরটা নিয়ে এসে, নিয়ে আসার পরে বান্দরের পাছায় দুটা কাঁচা কুঞ্চিতে বাড়ি মারলো। তো বাড়ি মারার পর সভা শুরু করলো। তো সভা শেষ হলো, পরের দিন আবার সভা বসলো। বসার পরে পুনরায় আবার বান্দরের দুইটা পাছায় বাড়ি মারা হলো। তো এরকম তৃতীয় দিন আসলো, তৃতীয় দিন আবার সভা বসলো। বসার পর সেম একই কাহিনী ঘটলো। কি ঘটলো? দুইটা পাছার উপর বাড়ি দিল কঞ্চি দিয়ে। তো এখন যখন সভা বসে তখন অনেকজন তো থাকে, তো থাকে না, সভা কাদের নিয়ে বসে? এলাকার জনসাধারণ নিয়ে। তো এর মধ্যে একজন প্রশ্ন করলো, রাজা কি বলে তখন জানো? হুজুর বলে যে হুজুর, এই বান্দরটার অপরাধ কি যে যেদিনই সভা শুরু হয় সেদিনই ওকে দুটা করে বাড়ি মারেন? তখন রাজা বলল, তুমি কি দেখতে চাও কেন আমি বাড়ি মারি? জি হুজুর, আমরা দেখতে চাই বা জানতে চাই কেন আসলে ওকে মারেন। তো পুনরায় পরের দিন সভা বসলো, সেদিন বান্দরেক মারে নাই। না মারার কারণে বান্দর সেদিন লাফ মেরে কোলের উপর বসেছে। প্রথম মারে নাই কিন্তু কোলের উপর বসছে। আচ্ছা গেল। আচ্ছা পরে আবার সভা বসছে, সেদিনও মারেনি। সেদিন লাফ মেরে ঘাড়ের উপর উঠেছে, লাফ মেরে ঘাড়ের উপর উঠছে। আচ্ছা তারপরে আবার পরের দিন আবার পুনরায় সবাই বসছে, সেদিন আবার মারেনি, সেদিন মাথায় উঠে বসছে। তো এই থেকে এবার প্রশ্ন করলো যে হুজুর, মানে হুজুর না মানে প্রজাকে জিজ্ঞেস করা হলো, আমি কেন বান্দরকে মারি এবার কি বুঝতে পারছো? বলছে জি হুজুর, এবার খুবই ভালো করে বুঝতে পারছি। তো এর মূল বিষয়টা কি বোঝাচ্ছে জানো? যে কাউকে বেশি ছাড় দিলে সে কিন্তু মাথায় উঠবেই। তো আমার কিছু কিছু ছাত্র আছে যে ওদের যদি পড়াশোনা না নি, ওরা বান্দরের চেয়ে বেশি খারাপ হয়ে যায়। বান্দর একটা মারলে লুক করে বসে থাকে, কিন্তু আমার কিছু কিছু স্টুডেন্ট আছে যে মারলেও লুক করে থাকবে না। তার মানে ওরা বান্দরের চেয়েও বড় বান্দর। ওরা যদি বান্দর যদি আমার কিছু কিছু স্টুডেন্ট দেখতো, বান্দরও লজ্জা পাইতো।
আমি এই যে নিয়মিত হারে যে তোমাদের পড়াশোনা দিই, পড়া করতে দিই, হাজার মারলেও পড়া করে আসবে না। আমার এক স্টুডেন্ট ছিল, আমাকে বলেছিল কি জানো, যে আমাকে মারলেও আপনি পড়া পাবেন না, মারলেও পড়া পাবেন না।
করবো এখন। এই চালু করবে না, আমার নষ্ট করবে। দাও
হ্যাঁ, তো এই স্টুডেন্ট এখন কিন্তু অনেক দূর, এখন অনার্স লেভেলে আছে।
দাও আলু বাইর করে কেডা
মানে প্রত্যেক দিন
তো স্টুডেন্টকে আমি বলেছিলাম তোমাকে আমি 15 দিন মারবো, তুমি 15 দিনে একদিনও পড়া বাদ দেবে না। তো ঠিক আছে স্যার, আমি 15 দিন আসবে, একদিনও বাদ দেবো না। আমি ওকে মারা শুরু করলাম, প্রতিটা সাবজেক্ট প্রতি দুইটা করে মারা শুরু করলাম।
আপনার
মারতে মারতে যখন 3-4 দিন পার হয়ে গেল, অন্য অন্য পড়া দেওয়া শুরু করলো। কয় আমার থেকে ইংরেজি পাবেন না মারলেও।
ও আমি শুনেছি
ঠিক আছে, অন্য পড়া যখন পাইছি ইংরেজিও পাবো।
মামা এটি কইছে।
তো যাই হোক, আবার মারা শুরু করলাম ইংরেজি পড়ার জন্য। বাস্তব কথা, কয়েকদিন পর এত ভালো স্টুডেন্ট হয়ে গেল, মানে কেউ পড়া না দিলে ওর পড়া হবেই।
দাও আলু
সে কিন্তু এখন অনেক উপর লেভেলে আছে, বুঝছো? তো যাই হোক, গল্পটা বলার উদ্দেশ্য কোনো কষ্ট নিও না, এটা বোঝানোর বিষয় ছিল। তো যাই হোক, তোমরা বাসায় ভালো করে পড়াশোনা করবে, এটাই তোমাদের প্রত্যাশা।
বান্দর।
একটা বান্দর।